যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে ইচ্ছাকৃত মারাত্মক একটা হইলো এই যে সরকারকে তাড়ানোর জন্য আন্দোলন করছে ছাত্ররা বুকে রক্ত দিয়ে চাই জনগণ রক্ত দিয়েছি তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিচ্ছি যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না একজন উপদেষ্টা গতকাল পত্রিকা আমি গতকাল এসেছি লন্ডন থেকে আসার পরে আমাকে একজন সাংবাদিক জিজ্ঞেস দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে একটা আমি মনে করি এই কি জন্য করেছেন কিভাবে করেছেন এই সরকার এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি যারা সরকারকে তারা জন্য আন্দোলন করেছি ছাত্ররা বুকে রক্ত দিয়েছে আমরা রক্ত দিয়েছি তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি এবং এই সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্য একটা পরিবেশ তৈরি করবে এই রাষ্ট্রকে মোটামুটি হবে একটা নির্বাচনমুখী করে নির্বাচনটিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্র কর্ম সুযোগ করে দেবে এই জন্য আমরা সবাই তাকে সাহায্য দিয়েছি বিশেষ করে আমরা বিএনপির তরফ থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি এখনো তাকে আমরা সমর্থন করে দিচ্ছি এমন এই মুহূর্তে তাদেরকে আমরা সমর্থন করছি কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট তাদের সরকার তৈরি করার সুযোগ করে দেবে কিন্তু এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী কালী সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তির উদ্ধার করা উচিত এবং আমি মনে করি দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না